আলাইহিস সালাম যখন চলে গেলেন, মুসা নবীর অপরিবর্তে সময় সামিরি করলো কি, মায়েদের মেয়েদের যত স্বর্ণের জিনিস আছে, নাকের বলে, কানের বলে, হাতের বলে, এক জায়গায় করলো। এক জায়গায় করে একটি গরুর বাছুর তৈরি করলো। গরুর বাছুর তৈরি করে সেই নবী মুসা আলাইহিস সালাম যে মোজেজার ঘাস, যেখানে তার উটের পাটা লাগতো সেই জায়গায় যে ঘাসটা জন্ম হতো, সেই মোজেজার ঘাসটা সামিরি সেই গরুর বাছুরকে খাইয়ে দিল। এইবারে সমাজের মানুষকে ডেকে বলছে, শোনো, তোমরা এখন আল্লাহ বলে এই গরুর বাছুরটাকে মেনে নাও, ইবাদত করো, উপাসনা করো, আরাধনা করো।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তুর পর্বতে চলে গেলেন তৌরাত কিতাব আনার জন্য। 40টা দিন অতিক্রম হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তৌরাত কিতাবটা নিয়ে যখনই দেশের মাটিতে ফিরলেন, যখনই নিজের এলাকাতে আসলেন, নবী মুসা আলাইহিস সালাম দেখলেন তার সমস্ত কওমের মানুষেরা পাপে লিপ্ত হয়ে গেল, এমনকি ওই গরুর বাছুরটাকে তারা পূজা করতে লাগলো।
পূজা করার জন্য একটা আকর্ষণীয় জিনিস দেখিয়ে দিলে মানুষ ভ্রান্ত, মানুষ সবকিছুই তো করে। বাছুরটা যখন ঘাস খাচ্ছে, মানুষ পূজা করা শুরু করলো। মুসা আলাইহিস সালাম এসে ভাই হারুনের দাড়িটা ধরলেন, ধরে বললেন, হারুন, এই কাজটা কি হচ্ছে? হারুন বললেন, সাধ্য মতো চেষ্টা করলাম, শুনল না। মুসা আলাইহিস সালাম বললেন, ওরা যদি এখন তওবা করে তারপরেও ক্ষমা নেই, ওদেরকে কতল করতে হবে। শুধু এইটুকুই বোঝানোর জন্য, তারপরেও কতল করতে হবে। অন্যান্য নবী জামানায় তওবা করলে মাফ হয় এমন আশ্বাসটা ছিল না, যেটা হলো আমাদের নবী জামানায় মানুষ যত অন্যায় করুক, যত গুনাহ করুক, যত পাপ করুক, মানুষ যদি তার পাপটা পাহাড় পাহাড় পরিমাণ হয়ে যায়, একটিবার যদি খালেস অন্তরে নেক নিয়তে চোখের এক ফোঁটা পানি ফেলে যদি নিজের গুনার দিকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তার তামাম জীবনের গুনাহটা মাফ করে দেন।
হাদিসে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হন, কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় আসে, কোন মানুষ যদি গুনার কাজটা ছেড়ে দেয়, নেকির রাস্তায় আসে, একটি ব্যক্তি যদি উট নিয়ে ভ্রমণে যায়, সেই ভ্রমণে গিয়ে উটটা হারিয়ে যায়, ক্ষুধার খাবারটা হারিয়ে যায়, পিপাসার পানিটা হারিয়ে যায়, সারাদিন যদি সেই মানুষটা মরড্ড পুড্ড হয়ে যায়, পুনরায় আবার যদি তার উট খাদ্য যদি ফিরে পেয়ে যতটা খুশি হয়, আল্লাহর কোন বান্দা যদি খারাপ কাজ, অন্যায় কাজ, জুলুম থেকে যদি সরে এসে আল্লাহর কাছে যদি স্বীকৃতি দেয়, গুনার মাফ চায়, আল্লাহ পাক তার থেকে আরো বেশি খুশি হয়ে সেই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন। জোরে বলেন না। এটা আমাদের মাফের একটা জায়গা, জীবন পরিবর্তনের একটা জায়গা। কি কতদিন আছি আমরা কেউ জানি না, প্রত্যেকে আমরা মারা যাব, প্রত্যেকের কবর হবে। কিয়ামতের দিন জাহান্নামকে 70টা শিকল দিয়ে বেঁধে রাখা হবে। জাহান্নামার আগুনের উত্তপ্ততা আমাদের প্রত্যেকের গায়ের ধারে চলে আসবে। ঈমান থাকলে বাঁচবো, না থাকলে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু তওবাটা আমাদের তওবার মতন পড়তে হবে।
মুসলমান ভাই আমার, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যারকে ডাকলেন, আবু যার শোনো, ও আবু যার শুনে নাও, ওই যে গাছের দিকে তাকিয়ে দেখো, ওই গাছের শুকনো পাতাগুলো যেমন ঝরঝর ঝরঝর করে পড়ে যায়। ও আবু যার শুনে রাখো, শুনে রাখো, আল্লাহর কোন বান্দা যখন মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে হাজির হয়ে যায়, তখন ওই বান্দার জীবনের গুনাহগুলো ওই গাছের পাতার মতন ঝরঝর ঝরঝর করে পড়ে যায়।
গুনাহ মাফের রাস্তায় আমাদের আসতে হবে। তওবা করুন জীবনে একবার, সুযোগ আছে। যেদিন আমাদের অ্যালার্ট জারি হবে, মরণের কাতারে চলে যাব, সেদিন আর কোনো রাস্তা থাকবে না। একজন মহিলা আসলেন নবীর দরবারে, হুজুর আমি জেনা করে ফেলেছি, আমি এত বড় মারাত্মক অন্যায় করে ফেলেছি, আমাকে আপনি একটু পবিত্র করে নেন, আমার জীবনের গোনাটা মাফ হওয়ার একটা রাস্তা বার করে দেন। কোরআন শরীফে আসছে, কোনো ব্যক্তি যদি জেনা করে, সে যদি বিবাহিত হয়, তাহলে সেই ব্যক্তিকে পাথর মেরে মেরে ফেলতে হবে। যদি অবিবাহিত হয়, সেই ব্যক্তির উপরে 100 দররা মারতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, মহিলা এসে বলছেন, আমি ব্যভিচার করেছি, জেনা করেছি, এই জেনা করার কারণে আমি এখন গর্ভবতী, আমার গর্ভে একটি সন্তান আছে যেটা অবৈধ সন্তান। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনের গুনাহটা কি মাফ হবে না? আমার কি জীবনে মাফ হবে না?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আরবি মহিলা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যে জেনা করেছো, তুমি যে ব্যভিচার করেছো, তুমি তো অন্যায় করেছো, কিন্তু তোমার গর্ভে যে সন্তানটা জন্ম নিল এখনো দুনিয়ার মুখ দেখলো না, এখনো দুনিয়ার কিছুই দেখলো না, ওই সন্তানটা কিন্তু কোনো অপরাধ করেনি। ও মহিলা, শোনো শোনো, তোমার যেদিনকে তোমার গর্ভ থেকে সন্তানটা দুনিয়ার মুখে চলে আসবে, তুমি সন্তানটাকে গর্ভপাত করবে, সেদিন তুমি আমার দরবারে আসবে, তোমাকে তওবা পড়িয়ে তোমাকে আমি রাসূলুল্লাহ পবিত্র করে দেব।
একটা গোনার জন্য কি অনুতপ্ত আজ আমরা। চোখের জেনা, হাতের জেনা, আমাদের চলার জেনা, আমাদের প্রত্যেকটা কাজে গোনার পাপের ভাগীদার হয়ে যাচ্ছি আমরা। বিশ্বাস করুন, এখনকার যা যুগ, যা জামানা, রাস্তাঘাটে, গ্রামে, বাজারে চোখ তুলে তাকাতে পারবেন না। কিন্তু আমাদের তো সেই অনুতপ্ত হয় না, আমরা তো নিজেকে মাফ করানোর চেষ্টা করি না। জীবন বদলানোর একটা রাস্তা। মহিলাটার বাচ্চা হলো, বাচ্চাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে আসলেন, হুজুর আমাকে একটু পবিত্র করে দেন, আমাকে একটু পবিত্র করে দেন, আমার জীবনের গুনাহটা যেন মাফ হয়ে যায়। নবীজি বললেন, তোমার বাচ্চাটা এখনো দুগ্ধ পান করে, যেদিন তোমার বাচ্চার দুধটা ছেড়ে দেবে সেই দিন আসবে, সেই দিন তোমাকে পবিত্র করব, সেই দিন তোমার জেনা করার হাদিসে যে নিয়ম আছে, শরিয়াতে যে নিয়ম আছে, সেই নিয়ম প্রয়োগ করা হবে তোমার উপরে। চলে গেলেন মহিলা। এবারে কোলের বাচ্চার হাতে একটি রুটি দিল, মানে বাচ্চাটার বয়স হলো, দুধ খায় না, রুটি খায়। বাচ্চার হাতে একটি রুটি দিয়ে কোলের উপরে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মহিলা আপনার দরবারে হাজির হয়েছি, আমি যে অন্যায় করেছি, আমি যে গুনাহ করেছি, আমি যে পাপ করেছি, আমার অন্যায়টা কি ক্ষমা হবে না? আমার পাপটা কি মার্জনা হবে না? হুজুর আমাকে তওবা পড়িয়ে দিন, শরীয়তের হুকুম আমার উপরে জারি করে দিন। ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলের বাচ্চাটাকে তুলে নিলেন। একজন সাহাবীকে বললেন, কে আছো এই বাচ্চাটাকে দায়িত্ব নিয়ে নেবে? আল্লাহ নবীর একজন সাহাবা ওই মহিলার কোলের বাচ্চাটার দায়িত্ব নিলেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতটা পড়লেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ও ভাইজানেরা, সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়ালেন, চতুর্দিকে সকলের হাতে পাথর রয়েছে, সকলের হাতে পাথর রয়েছে। আল্লাহর নবী মহিলাকে বললেন, তুমি সবার মাঝখানে দাঁড়াও,
তুমি সবার মাঝখানে দাঁড়াও, সবার হাতে পাথর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার শরিয়াতের হুকুমটা জারি করলেন, সবাই পাথর পড়লেন।
আহারে আল্লাহর বান্দা মাঠে থেকে দৌড়িয়ে যখন বাড়ি আসলেন, আব্বা জান ঘুমিয়ে পড়লেন, আম্মা জান ঘুমিয়ে পড়লেন, আব্বা জান ঘুমিয়ে পড়লেন, আম্মা জান ঘুমিয়ে পড়লেন, আব্বা আম্মার সামনে দাঁড়িয়ে থাকলেন। একটি জন্য আব্বা আম্মাকে ডাক দিলেন না। কলিজার টুকরা সন্তান এসে আব্বা জানকে বলে, ও আমার আব্বা জান, দুধ দিন, আমি দুধ খাবো, আমি দুধ পান করব। বললেন, না না না, যতক্ষণ আমি আমার আব্বা আম্মার মুখে না দুধটা তুলে দেব ততক্ষণ আমি কাউকেই দুধটা দেব না, আমি নিজেও শয়ন করব না। রাত অতিবাহিত হয়ে যায়, সারা রাত দাঁড়িয়ে সারা রাত দাঁড়িয়ে থাকে। যখনই মসজিদের মুয়াজ্জিন আজান হেঁকে দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও ভাইজানেরা, আল্লাহর বান্দা ঘুমটা যখন ভেঙে গেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কিনা, ঘুমটা যখন ভাঙলো, কলিজার টুকরা সন্তান ওই দুধের পেয়ালাটা নিয়ে ঠিক পায়ের কাছে দাঁড়িয়ে রইলেন। কি ব্যাপার ছেলে, কি হলো, কি হয়েছে তোমার, পায়ের কাছে কেন দাঁড়িয়ে থাকো? সন্তান বললেন, আব্বা জান, প্রত্যেক দিন আমার হাতে দুগ্ধ পান করে আপনি ঘুমিয়ে যান, আজকে দিনে আপনি তো দুগ্ধ পান করেননি, আজকে দিনে আমার আম্মা জান দুগ্ধ পান করেননি, সেজন্য আমি আপনার দুগ্ধ পান করানোর জন্য সারাটা রাত ধরে আপনার পায়ের কাছে আমি দুধের পিয়ালাটা ধরে দাঁড়িয়ে রইলাম।
আমার জীবনের এই একটা ভালো কাজ।
আল্লাহর কাছে হাত তুললেন, ও রব্বুল আলামিন, জীবনে কি গুনাহ করেছি জানি না, জীবনে কি আমল করেছি জানি না, আমার জীবনের একটি রাত আমার আব্বা এবং আম্মার খিদমতে কাটিয়ে দিলাম। রব্বুল আলামিন, আপনি যদি আমার এই একটি রাত কবুল করে থাকেন, আমার আব্বা আম্মার খিদমত যদি কবুল করে থাকেন, আজকে দিনে এই পাথরটা আমাদের মাথা থেকে আপনি নাড়িয়ে দেন।
এই একটা ভালো কাজ করেছে, আমার খুব জানা আছে। আল্লাহ যদি চায় না, এই ওসিলায়, এই জলসার ওসিলায়, এই বসার ওসিলায় আল্লাহ কিয়ামতে আমাদের নাজাত দিয়ে দেবেন। জোরে বলবেন না? একটু জোরে বলেন না। আগে থাকতে হবে তো, বিশ্বাস থাকতে হবে তো। তার বিশ্বাস ছিল আমি জীবনে এই আমলটা করেছি, খুব ভালো আমল। যখনই আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক ওই পাথরটা তিন ভাগের এক ভাগ তাদের মাথা থেকে সরিয়ে দিলেন। জোরে বলেন। জীবনে একটা ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ সেই ব্যক্তির দোয়া ফিরিয়ে দেন না। জোরে বলে। আরেকজন ব্যক্তি, সে ব্যক্তি বললেন যে আমি জীবনে খুব ভালো কাজ করতে পারিনি, খুব ভালো কাজ করতে পারিনি, কিন্তু আমার গ্রামের আমার চাচাতো বোন, তার সাথে আমার মধুর মিলন, প্রেম ছিল তাদের সাথে। প্রেমটা অতি সহজে হয়নি। আমাকে বলল 100 স্বর্ণ মুদ্রা আমাকে দিলে তবে আমি তোমার প্রেমে রাজি হব, আমি তোমার সাথে প্রেম বিনিময় করব। যতদিন না 100 স্বর্ণ মুদ্রা আমাকে দেবে ততদিন আমি তোমার সাথে আমি প্রেম করব না, বিনিময় করব না, আলাপ করব না।
ফিরিয়ে দেয় বারবার। আল্লাহর বান্দা তখন মনে মনে করলেন, আহারে এত সুন্দর মহিলা, এত সুন্দর মহিলা, আহারে যদি কিনা বিনিময় হয়ে যায়, প্রেম হয়ে যায়, তাহলে আমার জীবন সঙ্গীটা খুব ভালো হবে। আল্লাহর বান্দা খাটাখাটনি করে অনেকটা পয়সা এক জায়গায় করলেন, 100 স্বর্ণ মুদ্রা ওই মহিলাটার হাতে দিয়ে দিলেন। দুজনার ভিতরে প্রেম হয়ে গেল, বিনিময় হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। ও ভাইজানেরা, আল্লাহর বান্দা মহিলাকে যখন 100 স্বর্ণ মুদ্রা দিলেন, মহিলার সাথে তার প্রেম বিনিময় আলাপ হলো। একটি অন্ধকার ঘরে গেলেন, একতা বোধ হলেন, দুইজন মানুষ, পৃথিবীর কোনো মানুষ তাদেরকে দেখে না, পৃথিবীর কোনো মানুষ তাদের দেখতে পায় না। ওই মহিলাটা আর যুবকটা একত্রিত হয়ে জেনা করার জন্য উন্মুক্ত হলেন, ব্যভিচারের জন্য তারা উন্মুক্ত হলেন। এমতো একটা সময় ওই মহিলাটা বললেন, ও আল্লাহর বান্দা, আপনি যে আমাকে জেনা করবেন, আপনি যে আমাকে ব্যভিচার করবেন, আপনি কি আল্লাহকে ভয় করেন না? ইত্তাকিল্লাহ, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন। ওই মহিলাটা যখন আল্লাহর ভয়ের কথা বলল, আল্লাহর ভয়ের কথা বলল, যুবক ব্যক্তি তখনই চিৎকার মেরে সেই জেনার আসর থেকে সরে আসলেন, আর জেনা করলেন না। শুধু আল্লাহর ভয় করে ওই ব্যভিচার থেকে সরে আসলেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন, জীবনে কত অন্যায় করেছি, গুনাহ করেছি, কিন্তু একটা রাত্রে একটা দিনেতে আপনার ভয় করে আমি ব্যভিচার করিনি, আপনার ভয় করে আমি জেনা করিনি। ওই রাতটা যদি আপনি কবুল করে থাকেন, আজকে দিনে আমার দোয়া কবুল করে আমার মাথার পাথর সরিয়ে দেন। আমার আল্লাহ পাক ওই রাতে দোয়াটা কবুল করে ওই পাথরটা আবার একটু সরিয়ে দিলেন। আরো জোরে বলে।
নামাজ পড়তে হয়, রোজা বলে, শুধু আল্লাহর ভয়। মেয়ে, একটা ছেলে মেয়ে ব্যভিচারের স্থানে পৌঁছে গেলে মহিলাটা একবার বললেন, তুমি কি আল্লাহর ভয় করো না? ব্যাস, আল্লাহর ভয়, আল্লাহ আমাকে ছেড়ে দেবে না। এই যে ভয় নিজের ভিতরে এত অনুতপ্ত হয়ে গেলে আমি তো ছাড় পাবো না। ব্যাস, ওখান থেকে চিৎকার মেরে বেরিয়ে পড়লেন। আল্লাহকে বললেন, আল্লাহ, ব্যভিচারের আসর থেকে আমি ফিরে এসেছি, এটাই আমার একটা আমল, তুমি যদি কবুল করো আল্লাহ, আজকে আমাকে একটু বাঁচাও। আল্লাহ ওই পাথরটা আর একটু সরিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আর একজন আছে, একজন আর টাইম একজনের আছে, আর একজন আছে পাথরটা যতটা সরলো হাত বেরোবে, পা বেরোবে, কিন্তু বডিটা আর বেরোবে না। শেষ ব্যক্তি তিনি বললেন, আমার দোয়া করাটা বাকি আছে, জীবনে ভালো কাজ এমন কিছু করতে পারিনি, নেক কাজ এমন কিছু করতে পারিনি। মানুষকে দিয়ে আমি জমি, নিজের জমি চাষ করিয়ে নিতাম মানুষকে দিয়ে, সবাই আমার কাছে সন্ধ্যা হলে তাদের মজুরিটা নিয়ে নিত। অনেকে আমরা দেখেছি জন খাটতে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন মানুষ যখন কর্ম করবে, কাজ করবে, অন্যের কাজ করার পরেই তার গায়ের ঘামটা শুকানোর আগে সেই ব্যক্তি যেন ঋণটা পরিশোধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। এটা নবীর আদর্শ। আজকে দিচ্ছি, দেখা হবে না আগামী সপ্তাহে দেখা হবে। এই বলে এখন 3 মাস টেনে যাচ্ছে, কোনো ব্যাপার নেই। আজকে দিনের যে স্বভাব আমাদের মধ্যে এসেছে, এটা নবীর আদর্শ না। কোনো মানুষকে দিয়ে কাজ করলে সঙ্গে সঙ্গে তার ঋণটা যেন পরিশোধ করে। নবীজিকে একবার ডাকতে আসলেন একজন ব্যক্তি, একজন মানুষ মারা গেছে। তো মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকতে আসলেন। নবীজি বললেন, আমি এই জানাজায় যাব না। সকলে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন যাবেন না? রাসূল বললেন, ওই ব্যক্তি ঋণ করেছে, ঋণ শোধ করেনি, সেই জন্য আমি ওই ব্যক্তির জানাজায় হাজির হব না। ঋণটা এত খারাপ জিনিস, সব সময় নিজেকে, আমরা তো এখন ঋণ যা থাক আরো উল্টে লোন নেব, ঋণটা নিজের নামে আসমান পর্যন্ত ঠেকিয়ে দেবো। সিভিল এক একজনের দিলে না বোঝা যাবে। জি, যাই হোক, আলোচনার বিষয় ওটা না। আলোচনার বিষয় সেই ব্যক্তি মানুষকে খাটাতো আর সন্ধ্যা হলে সবার হিসাব করে পয়সা দিত। কিন্তু একজন ব্যক্তি সে সারাদিন কাজ করেছে, সন্ধ্যাবেলা রোজগার নেয়নি, বাড়িতে চলে গেলেন। তার সেই টাকাটা আলাদা করলেন, আলাদা করে সেই টাকায় ছোট্ট একটি, কেউ বলেছে ছাগল, কেউ বলেছে মুরগির পাখি, একটি পশু কিনলেন। সেই পশু থেকে আবার একটি পশু, তারই টাকায় আবার একটি পশু, আবার একটি পশু। ব্যবসার মাধ্যমে আল্লাহ বরকত দিলে সেই একটা জনের টাকায়, একদিনের কাজের টাকায় বড় একটি ফার্ম তৈরি হয়ে গেল। বড়, তার জন্য বড় একটি গরুর, ওটারে কি গোয়াল তৈরি হয়ে গেল। অনেকগুলো গরু, 40টা গরু এক জায়গায় আছে। সেই টাকাটাই অন্য কারোর টাকা নেই, যেই একদিন কাজ করেছিল টাকা নেয়নি, সেই ব্যক্তিরই টাকা। দীর্ঘদিন পরে এসে বললেন, ভাই আমি কাজ করেছিলাম আজ থেকে 20 বছর আগে, সেই দিনের টাকাটা আপনি আমাকে দেন।
আল্লাহর বান্দা বললেন, ও ভাই, আপনি আমার কাছে কাজ করলেন, আজকে দিনে আপনার ওই একদিনের কাজের টাকাটা আমি খেয়ে নেইনি, আমি ভক্ষণ করে নেইনি। ও আল্লাহর বান্দা, আপনার একদিনের কাজের টাকাটা আমি রেখে দিয়েছিলাম, ছোট্ট একটি প্রাণী কিনেছিলাম, একটি প্রাণী থেকে আর একটি প্রাণী হয়ে গেল, আর একটি প্রাণী থেকে আর একটি প্রাণী হয়ে গেল। আজকে দিনে এই 40টা গরু সব আপনার, আজকে দিনে এই 40টা গরু আমি আপনাকে দিয়ে দিলাম। আল্লাহর বান্দা আমার আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন, জীবনে এমন কোন নেক আমল করেছি আপনার কাছে কবুল হলো কিনা আমি জানি না রব্বুল আলামিন, তবে একদিনে আমি যখন আমার একটা মজুমদারের আমি একটা ঋণ করে রেখেছিলাম, তার ঋণের টাকাটা নিয়ে 40টা গরু যখন আমার কাছে হলো, যখন কিনা 20 বছর পরে আমার কাছে সেই টাকা তাগেতাটা করতে আসলো, আমি ওই 40টা গরু নিজ স্বার্থে আমি তাকে দিয়ে দিলাম। আমার জীবনের এই নেক আমলটা যদি আপনি কবুল করে থাকেন, তাহলে আজকে দিনে মাথার উপর থেকে পাথর সরিয়ে নেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তি দোয়া করা শেষ হতে না হতে তাদের মাথার উপর থেকে গায়েবী ভাবে পাথর সরিয়ে নিলেন। আরো জোরে বলেন।
কিছু করা লাগবে না, দোয়া এই যে একটা মারাত্মক শক্তি। রাসূল বললেন, তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়, মাঝখানে কোনো বাধা থাকে না, বিপত্তি থাকে না। পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, মুসাফির ব্যক্তি যদি দোয়া করে, মাজনুন ব্যক্তি যদি দোয়া করে, কোন ব্যক্তি বাস্তবে যদি অন্তর থেকে দোয়া করে, আল্লাহ সেই ব্যক্তির দোয়া 100 100 কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। অনেকে বলবে আমি দোয়া করেছিল কিন্তু পাইনি। প্রত্যেকটা ব্যক্তি দোয়া আল্লাহ কবুল করেন, আমরা হয়তো পাওয়ার যোগ্য না। তিন রকম ভাবে আল্লাহ পাক বান্দাকে দেন। ডাইরেক্ট কখনো কখনো আমরা পাই, কখনো পরে আমরা সেই জিনিসটা পেয়ে যাই, কখনো এমন একটা জিনিস চাই যেটা এখনকার থেকে যদি কিয়ামতের দিন আমরা পাই আমাদের জন্য বেশি উপকার, সেটা কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে দান করে দেবে। জোরে বলবেন না? ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি একজন ইমাম ছিলেন। তিনি একটা রুটির দোকানের সামনে গেলেন, দেখছেন রুটিওয়ালা একটা রুটি করে, তওবা পড়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আবার রুটিটা নিয়ে যখন আঁচের উপরে দেয় আবার তওবা পড়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি। আবার রুটিটা উল্টে দেয় আবার তওবা পড়ে। খরিদ্দারের কাছ থেকে টাকা নেয় আবার তওবা পড়ে।
ফকির মানুষ, ইমাম মানুষ, দেখলে মানুষ চিনতে পারবে না। বুজুর্গ মানুষদের দেখলে চেনা যায় না, দেখলে মনে হবে একটা ফকির। রুটির দোকানের সামনে গেলেন, শীতের রাত, হোটেলওয়ালাকে বললেন, ভাই তোমার এই আঁচের ধারে কি আমি একটু বসবো? হোটেলওয়ালা বললেন, জি বসেন। তো বসে বসে দেখছেন হোটেল মালিক রুটি করে তওবা পড়ে, রুটি ছেঁকে তওবা পড়ে, খরিদ্দারের হাতে দেয় তওবা পড়ে, যখন পয়সা নেয় তওবা পড়ে।
ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মাযহাবের বিখ্যাত একজন ইমাম। হোটেলের ধারে যখন রুটি থাকে, যখনই তওবা পড়ে তখনই মনে করে হোটেল মালিককে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কেন তওবা পড়ো? আবার যখন তুমি টাকা নাও তওবা পড়ো, আবার যখন তুমি খরিদ্দারকে মাল দাও তওবা পড়ো। ইমাম আহমদ বিন হাম্বলকে উত্তর দেয়, ও জামানার ইমাম, শোনো শোনো, আমি তওবা পড়ার কারণে আমি এত পরিমাণ তওবা পড়েছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তওবার কারণে আমার জীবনের সমস্ত দোয়া আমার আল্লাহ কবুল করে নিলেন। আরো জোরে বলেন, ইমাম আহমদ বিন হাম্বলকে বলেন, ও আল্লাহর বান্দা, তুমি শোনো শোনো, তবে আমার জীবনের একটা মাত্র দোয়া কবুল হয়নি, আমার জীবনের একটা মাত্র দোয়া আল্লাহ কবুল করেনি। ইমাম আহমদ বিন হাম্বল ফকিরের বেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ও হোটেল মালিক, বলো না তোমার জীবনের কি দোয়া আল্লাহ দরবারে কবুল হয়নি? তখন হোটেল মালিক যুবক ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমার জীবনের বড় ইচ্ছা, আমার জীবনের বড় আশা, আমি জামানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বলকে একটিবার স্বচোখে আমি দেখতে চাই। তখনই ওই ফকির মানুষটা দাঁড়িয়ে বললেন, ও আল্লাহর বান্দা যুবক, শুনে নাও, তোমার তওবা পড়ার কারণে আল্লাহর কাছে তুমি এত প্রিয় হয়েছো, আজকে দিনে তোমার ওই দোয়াটাও কবুল হয়ে গেল। তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তিনি হলেন আহমদ বিন হাম্বল। আরো জোরে বলে,
এই দোয়াটা বাকি ছিল, আজকে দিনে তোমার সামনে
ফকিরের বেশে যে দাঁড়িয়ে আছে
তিনি হলেন আহমদ বিন হাম্বল। আজকের এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিলেন। জোরে বলেন না। বাবাজিরা, এখানে যারা আমরা বসে আছি, মাশাআল্লাহ অনেকে বসে আছি, কিছু সময় ধরে ওয়াজ নসিহত করেছি, সকলে একটু দোয়া করবেন। ওয়াজ নসিহতের ভিতরে ভুল ত্রুটি বেয়াদবি বিচ্যুতি মাফ করবেন। আর এখনো যদি আমরা বাইরে যারা আছি সকলে মেহেরবানি করে মজলিসে চলে আসি। উচ্চ আওয়াজে প্রাণ ভরে ভক্তি স্বরে আমরা একটু দরুদ পড়ি,
আল্লাহুম্মা।